নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সয়াবিনের সম্পূর্ণ নিরামিষ একটি দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করা যায়। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমেই দেখুন, আমি এখানে একটি কড়াইতে 2 বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার জলটা যখন একটু গরম হয়ে আসবে তখন সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। সয়াবিনগুলোকে আমি একটু হালকা করে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে দেখবেন তাড়াতাড়ি সয়াবিনগুলো ভিজে যাবে আর বেশিক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে না। আর তবে আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জলে এটাকে ভিজিয়ে রেখে কিংবা গরম জলেও ভিজিয়ে রেখে রান্নাটা করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি সয়াবিনটাকে 1 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। আমি একটি বাটিতে ঠান্ডা জল নিয়েছিলাম, সেই জলের মধ্যে আমি সয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি। তারপর 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই সয়াবিনের থেকে এক্সট্রা জলটা বের করে নেব, ঠিক এইভাবেই। সয়াবিন রান্না করার সময় এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, না হলে দেখবেন সয়াবিন রান্না করার সময় কোনো রকম মশলাই কিন্তু এই সয়াবিনের ভেতরে ঢুকবে না। তাই আবারও বলছি, এই কাজটা অবশ্যই করে নিতে হবে। তো বন্ধুরা, আমি সয়াবিন থেকে এক্সট্রা জল আমি চেপে চেপে বের করে নিয়েছি। এবার এই সয়াবিনের মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর 1 চিমটি পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে বেসন। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যে কোনো নিরামিষ দিনেই এইরকম সয়াবিনের একটি রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটা বানাতে খুব বেশি সময়ও লাগে না, 15 থেকে 20 মিনিটের মধ্যেই হয়ে যায় এই রেসিপিটা। তো দেখুন, খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি সয়াবিনগুলোকে সরিয়ে রাখছি। ততক্ষণে একটা মশলা বেটে নিই। একটা মিক্সিং জারে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে বেটে নিয়েছি। দেখুন, আমি এখানে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা অবশ্যই কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এবার মশলাটাও বাটা হয়ে গেল, সেটাকেও সাইডে সরিয়ে রাখছি পরে ব্যবহারের জন্য। এবার একটি কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলোকে এখানে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা হাই রেখে।
গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলোকে একটি পাত্রে তুলে নিয়েছি। তারপর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 1 স্পুন পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এবার ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলেই 1 চিমটি পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি হিং। এবার হিংটা দেওয়ার সাথে সাথেই বেটে রাখা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি যেহেতু এখানে সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করছি তাই হিঙের ব্যবহার করলাম। তবে আপনারা যদি চান পেঁয়াজ রসুন দিয়েই রেসিপিটা বানাতে, সেক্ষেত্রে কিন্তু আর হিঙের প্রয়োজন পড়বে না। এবার দেখুন এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার খুবই সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। এই মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রেসিপিতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন পড়ে না, তবে আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। জল দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। যখন এটা ফুটে আসবে তখন স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, তাই আমি সামান্য পরিমাণে চিনিটা অ্যাড করেছি স্বাদের ব্যালেন্সের জন্য, তবে আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। তো দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। তো আবারও আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এই সময় আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এই সময় কাঁচা লঙ্কাটা ব্যবহার করলে দেখবেন রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসে।
তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো দেখুন, এবার আমি এখানে দুটো উপকরণ মেশাচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে কসুরি মেথি, ড্রাই কসুরি মেথি। তবে হাতের কাছে আপনাদের যদি এটা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবার এই উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের সম্পূর্ণ নিরামিষ সয়াবিন কারি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করা যায়। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।